হ্যালো বন্ধুরা, Health Tips Gram ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, রাত্রে মাত্র এক টুকরো চিবিয়ে খান, দেহের এমন পরিবর্তন আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। আর বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। নমস্কার বন্ধুরা, আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদনটি আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমরা যে জিনিসটির কথা আপনাদের বলতে চলেছি সেটি আকারে ছোট হলেও এর মধ্যে প্রাকৃতিক গুণাগুণ প্রচুর পরিমাণে রয়েছে। এটি হচ্ছে লবঙ্গ। এর কোনো বিকল্প হয় না। দেখতে ছোট ছোট কালো রঙের, খেতে কিছুটা ঝাঁঝালো, তবে এটি আপনি যদি টানা এক সপ্তাহ খেতে পারেন তবে এটি আপনার শরীরের অনেক উপকার করতে সাহায্য করবে। হীরের থেকে মূল্যবান জিনিস হচ্ছে এই লবঙ্গ। তবে এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন এবারে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। লবঙ্গ নাম শোনা মাত্রই কালো মশলার কথা মনে পড়বে, তবে এর মধ্যে রয়েছে গুণাগুণ, তা আপনার শরীরের জন্য অসম্ভব উপকারী। এ বিষয়ে প্রথমে বলা যাক পুরুষদের কিছু উপকারের কথা। প্রাচীনকালে যৌন ক্ষমতা ফিরে পাওয়ার জন্য এই ভেষজ উপাদান লবঙ্গের গুরুত্ব ছিল অপরিসীম। আধুনিক যুগে এর উপকারিতা সম্পর্কে সারা বিশ্বে জানে। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে এক টুকরো লবঙ্গ চিবিয়ে খেলে যৌন ইচ্ছা দৃঢ় হয়ে ওঠে। এছাড়াও পুরুষদের বীর্যের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। পাশাপাশি এই ছোট এক টুকরো লবঙ্গ আপনার মুখের দুর্গন্ধ দূর করতেও সাহায্য করে। তাই নিয়মিত লবঙ্গ ব্যবহার করার অভ্যেস তৈরি করুন। মুখের স্বাস্থ্য ঠিক রাখতে হলে এই লবঙ্গের মধ্যে রয়েছে বিশেষ কিছু উপাদান যা শরীরে প্রবেশ করার পর এমন একটি বিপক্রিয়া ঘটায় যা দাঁতের যন্ত্রণার উপশম করতে সাহায্য করে। দাঁতে ব্যথা কিংবা মাড়ি ফোলার সমস্যা থাকলেও কয়েকটি লবঙ্গ খেয়ে আপনি দেখতে পারেন, আপনার উপকারে আসবে। লাঞ্চ বা ডিনারের সময় লবঙ্গ খেলে হজমের ক্ষেত্রে এটি অত্যন্ত সাহায্য করে। সেই সাথে খাবার সহজে পরিপাক করতে এটি সাহায্য করে। ফলে ঝাল মশলাযুক্ত খাবার খাওয়ার ফলে হজমের সমস্যা যাদের রয়েছে তারা এই লবঙ্গ খেয়ে দেখতে পারেন, উপকার পাবেন।
আর এটা এটা একশো পারসেন্ট নিশ্চিত করে বলা যেতে পারে যে আপনি উপকার পাবেন। লবঙ্গে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে প্রবেশ করে শরীরের ভেতরের অবস্থিত টক্সিন উপাদানগুলিকে বাইরে নির্গত করে দেয়। ফলে স্বাভাবিকভাবে শুধু লিভার নয়, বিভিন্ন অঙ্গের কার্যক্ষমতাকে বাড়াতে সাহায্য করে এই লবঙ্গ। তাই নিয়মিত যদি অ্যালকোহল খাওয়ার অভ্যেস থাকে তাহলে অবশ্যই প্রতিদিন একটি করে লবঙ্গ খাবেন। একাধিক গবেষণার মাধ্যমে দেখা গিয়েছে এই প্রাকৃতিক উপাদানের মধ্যে উপস্থিত একাধিক অ্যান্টিব্যাকটেরিয়াল কোনো ধরনের জীবাণুকে মেরে ফেলতে পারে, বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই তো সংক্রমণের হাত থেকে বাঁচতে অনেকেই প্রতিদিন এই লবঙ্গ খেয়ে থাকেন। তাই আপনিও যদি ইনফেকশানের হাত থেকে রক্ষা পেতে চান তাহলে এই কাজটি অবশ্যই করুন। হাঁটুতে, পিঠে কিংবা ঘাড়ের ব্যথা থাকলে তাহলে এক্ষেত্রে বেশ কিছু লবঙ্গ নিন, সেগুলিকে হালকা আঁচে আতয় সেঁকে নিন। এবার এই লবঙ্গগুলিকে একটি কাপড়ের মধ্যে রেখে পুঁটলি তৈরি করুন আর গরম থাকতে থাকতে পুঁটলিটির মাধ্যমে ব্যথার স্থানে সেঁক দিন। দেখবেন খুব দ্রুত ব্যথা কমে গিয়েছে, শরীরের এক ধরনের শক্তি ফিরে এসেছে। গর্ভ অবস্থায় কালীন অবস্থায় অনেকেই বমি হওয়ার প্রবণতা থাকে। এই সমস্যা থেকে নিস্তার পেতে আপনি একটি লবঙ্গ খেতে পারেন। এটি করলে আপনার সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবেন। তবে শুধু লবঙ্গ খেতে না পারলেও আপনি এর সাথে সামান্য গুড় মিশিয়েও খেতে পারেন। অনেকে মাঝে মধ্যে সাইনাসের সমস্যায় ভোগেন, তাহলে বলতেই হবে এই প্রতিবেদনটি তাদের জন্য প্রতিবেদনটি তাদের জন্য খুব বেশি উপকারে লাগবে। কেননা লবঙ্গে সাইনাসের সমস্যা দূর করতে অনেক দ্রুত কার্যকরী। আসলে এই লবঙ্গর মধ্যে রয়েছে এমন একটি উপাদান যা শরীরে সাইনাসের সংক্রমণ হলেও তা প্রতিরোধ করতে সাহায্য করে। সেই কারণে আজও আয়ুর্বেদিক চিকিৎসকরা এই ধরনের অসুখের চিকিৎসার জন্য লবঙ্গের ওপর ভরসা করে থাকেন। তবে আপনি যদি শুধু লবঙ্গ খেতে না পারেন তাহলে আপনি এটি চা তৈরি করেও খেতে পারেন। এছাড়াও বাজারে এখন লবঙ্গর তেলও পাওয়া যাচ্ছে, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। আপনি নিয়মিত সাত দিন লবঙ্গ খাওয়ার অভ্যাস শুরু করে দিন, দেখবেন আপনি অনেক উপকৃত হবেন। তবে লবঙ্গ খাওয়ার পর কোনো ধরনের শারীরিক সমস্যা ঘটলে এটি না খাওয়াই ভালো। আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদনটি কেমন লাগলো তা ভিডিওর কমেন্টে আপনি কমেন্ট করে জানাবেন, আর আপনি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।